العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
কর্মসূচি বাস্তবায়ন সভার সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুসলিম উদ্দিন। মুসলিম উদ্দিন ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আজকের বহুদিন পর আমার সৌভাগ্য হলো মুখমণ্ডল দেখে আমি সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা বহুদিন এই স্বৈরাচারের অত্যাচার, স্বৈরাচারের বিভিন্ন অপকর্মের আপনারা গুম, খুন এবং বিভিন্ন অত্যাচার থেকে আপনারা অনেক অত্যাচারিত হয়েছেন। শুধু এটা বিএনপির জন্য না, এটা সারা বাংলাদেশের জন্য। বাংলাদেশের প্রতিটা মানুষ অনেকটা আকাঙ্ক্ষার ভিতরে ছিল, হৃদয় অন্তরে অনেক বেদনা যন্ত্রণার ভিতরে ছিল। সেই যন্ত্রণাগুলো আজকে বাংলার বীরেরা, বাংলার ছাত্ররা, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সৈনিকেরা, জামাত শিবিরেরা সব দল মিলে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারকে পতন করেছে। সেই জন্য আজকে বাংলাদেশের মানুষ স্বস্তির ফিরে পেয়েছে। আজকের এই মহাসম্মিলনে যারা উপস্থিত আছেন, আমি সবার কাছে দুঃখিত, কারণ অনেকেরই নাম আমি কার কি পদ পদবি আছে আমি সঠিক জানি না, সেজন্য হয়তো আমি সবার প্রতি সম্মান রেখে সবাই আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে এই রাষ্ট্র পরিচালনা করেছেন তার ধারাবাহিকতা আমাদের এই রাষ্ট্রকে রাষ্ট্রের জন্য এই রাজনীতি বহুত কষ্টের বিনিময়ে উনি এই পরিচালনা করেছেন এবং এই রাষ্ট্র কারো দ্বারা সম্ভব হয় নাই এই রাষ্ট্রকে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের ঊর্ধ্বে পৃথিবীর কেউ না, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা তিনি যা শুরু করেছিলেন, আমি এমনও দেখেছি প্রবাসে বসে যে প্রতিটা মসজিদের ইমাম সাহেবরা যদি কোনো খুতবার সময় কোনো কথা বলতেন যে এই স্বৈরাচারের বিরুদ্ধে কোনো আঘাত লাগতো, তাহলে কমিটি যারা ছিল তারাও বাধাগ্রস্ত করত যে আপনি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলবেন না, আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবেন না, তাহলে তাদের চাকরি দেওয়ার ভয়ে সেটাও করতে পারতো না। আপনারা হয়তো সবাই জানেন। তাহলে এই রাষ্ট্রটা 90 ভাগ মানুষ মানের দেশে উনি একটা ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানানোর জন্য উনি বহুত চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু সেটা বাংলার জনগণ রুখে দিয়েছে। 1971 সালেও রুখে দিয়েছে, আবার এই 2024 সালে 5ই আগস্টেও সেটা ছাত্র আন্দোলনে এই স্বৈরাচারকে রুখে দিয়েছে। সম্মানিত প্রিয় শায়েস্তা সর্বোচ্চরের জনগণ, আপনারা এই দেশ নায়ক তারেক রহমানের 31 দফার বর্তমান যে উনি এই দেশের এই যারা ধর্মপ্রাণ মুসলিম ভাইরা আছে এবং আমাদের বিধর্মী ভাইরা আছে, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা আছে, তাদের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অপবাদ দেয়, তাদেরকে কোনো চাপ সৃষ্টি করে, এইটাও মনে করেন আপনার আইনের মাধ্যমে তুলে দিবেন। ওনার একটাই কথা, এই দেশটা আমার না, এই দেশটা জনগণের, এই দেশটা 18 কোটি জনগণের দেশ, সেই দেশটাকে পাইতারা করার মতন কেউ সুযোগ আর সামনে পাবে না। সম্মানিত এলাকাবাসী, আমি এই বক্তব্য দীর্ঘই করব না, আমার কথা অনেক আছে। আপনাদের কাছে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার, ইনশাল্লাহ বীরের বেশে আসবে তিনি বাংলাদেশে। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।